কোথায় এটা 50 না? একদম মানে কি বলে সার্থক হয়ে যায় রান্না বান্নাটা। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন ওই 7:30 মতো বাজে। আজকে কিন্তু অনেকটা সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর জানি জানি তোমরা বলবে 7:30 সকাল নাকি, আসলে আমার কাছে 7:30 মানে কিন্তু অনেকটাই সকাল। তো ঘুম থেকে উঠেছি আজকে মানে একটু দেরি হয়ে গেছে। তোমরা তো জানোই যে বুধবার করে সোনার হচ্ছে পড়া থাকে, ওই 7টা নাগাদ পড়া থাকে। তো 6:30টার মধ্যে উঠে পড়ি, উঠে রেডি ফেডি হয়ে তারপরে যাই। রেডি না, বাড়ির কাছে যেহেতু আমি হচ্ছে নাইটির উপর একটা হাউস কোট পরেই আর কি বেরিয়ে যাই। তবে আজকে না 6:30টায় ঘুম ভাঙেনি। আসলে আমি হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখি 6:30 নাগাদ, মানে রোজই অ্যালার্ম বাজে। তবে আজকে বালিশের নিচে কোনোভাবে মোবাইলটা চাপা পড়ে গেছে আর আমি মোবাইলে মানে অ্যালার্মের আওয়াজ শুনতে পাইনি। তো স্যার ফোন করেছে তখন 7টা বাজে আর আমি ধরপড় করে উঠেছি। উঠে জানো তো ফ্রেশও হয়নি। সোনাকে বললাম তুই তাড়াতাড়ি ব্রাশটা করে রেডি হ, চল আগে তোকে দিয়ে আসি, তারপরে বাড়ি এসে আমি বাথরুমে যাব। তো সেই মতোই ওকে দিয়ে আসলাম বাড়িতে। আর এসে না খুব হাঁপিয়ে গেছি। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে একটুখানি জল খেয়ে নিলাম। আর চন্দন আমার জন্য আজকে একটা মানে ডিটক্স টাইপের বানিয়ে রেখে গেছিলো। ওই একটু গরম জলে মধু, তারপরে জিরে, তারপরে হচ্ছে গিয়ে একটু লেবুর রস দিয়ে বেশ সুন্দর করে কিন্তু বানিয়ে নিজে খেয়ে আবার আমার জন্য রেখে গেছে। তো সেটা খেলাম, খেয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। খেয়ে দিয়ে এখন এই যে কাজ বাজ শুরু করে দিয়েছি। প্রথমেই আগে ঘরের বিছানাটা তুলে পরিষ্কার করে নিলাম। এখন এই যে ঘরটা ঝাড় দেবো। আর আজকে না ঘরটা ভাবছি মুছবো না, কালকে মুছেছি, আবার তো আগামীকাল বৃহস্পতিবার মুছতে হবে। রোজ রোজ না ঘর মুছতে ভীষণ কষ্ট হয়। আর আমার কাজ কি বলতো, আমি না যেমন তেমন করে কাজ করে রেখে দিতে পারি না। মানে যেই কাজটা করব তো একদম ডিপলি পরিষ্কারভাবে করব, আর করব না তো সেটা করবই না, একদম এরকম। আর আমি জানো তো ওই যে ঘর মোছার মপগুলো দিয়েও না মুছতে পারি না, মুছতে পারি না বললে ভুল হবে, মপ দিয়ে সবাই মুছতে পারে। তবে আমার কি মনে হয় বলতো, দিয়ে ঘর মুছলে মনে হয় কি ঘরটা পরিষ্কার হয় না। তার থেকে বড় কথা ওই কোনা ফোনাগুলোতে কিন্তু মপ ভালো করে পৌঁছায় না। মোট কথা হচ্ছে কি, হাত দিয়ে আমি যেইভাবে পরিষ্কার করে মুছতে পারবো মবে কি আর সেই রকম পরিষ্কার হবে? তো এটা হচ্ছে আমার মেন্টালিটি, মানে আমার কাছে মনে হয় এটা আর কি। যাকে কথা বলতে বলতে কিন্তু এই যে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে পরিষ্কার করে তারপরে হচ্ছে বাথরুমে কিছু জামা কাপড় রেখে দিয়েছি, সেইগুলো আর কি ভেজাবো। জামা কাপড় না, ওইখানে চাদর বালিশের ওয়ার ওই যে তুলে রেখেছিলাম সেগুলো আর কাচা হয়নি, কালকে কাচিনি, তো ভাবলাম যে আজকেই কেচে দিই। তো আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম গিজারে, তো গরম জল দিয়েই আর কি এগুলো ভিজিয়ে রাখবো।
যেহেতু মোটা মোটা সব জিনিস না, মানে গরম জল দিয়ে যদি না ভিজিয়ে রাখি না, কাচতে ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর গরম জল দিয়ে যদি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় না, তাহলে ওই গরম জলের মধ্যেই কিন্তু নোংরাটা মানে উঠে যায়। ভেজানোর সময় একটু যদি মানে ভালো করে আর কি রোগড়ে রোগড়ে ভেজানো হয়, তাহলে কিন্তু কাচার সময় অতটাও কষ্ট হয় না। তো গরম জলটা অনেকটা গরম ছিল, সেই জন্য আমি আবার একটু ঠান্ডা জল মিশিয়ে তারপর হচ্ছে জামা কাপড়গুলো ভেজাচ্ছিলাম, কারণ হাতে সহ্য হচ্ছিল না। তো এগুলো ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে সোনাকে আনতে যাব। দেখো 7:30টার সময় বাড়িতে এসছি, দেখতে দেখতে কিন্তু 9টাও প্রায় বেজে গেল। এই যে দেখবে কাজের সময়গুলোতে সময় যে কিভাবে তাড়াতাড়ি পার হয়, আর যখন ফাঁকা সময় বসে থাকি তখন সময় যেন পারই হতে চায় না। আচ্ছা, তোমাদের সাথেও কি এরকমটা ঘটে? অবশ্যই জানি।
একটা জিনিস সকালে ভুলে গেছিস, কি বলতো? দিয়া
2:50।
কোথায় এটা? 50 না।
এই যে আমি সোনাকে নিতে চলে এসেছি। রোজ তো ওই দিকটায় দাঁড়াই, আজকে যেহেতু সোনা মাইনেটা আনতে ভুলে গেছে সেই জন্য আবার এই দিকটায় দাঁড়িয়ে সোনাকে দিয়ে দিলাম। সোনা আবার স্যারকে দিয়ে আসলো। আসলে আজকে সকালে যে তাড়াহুড়ো লেগেছিল, মাইনের কথা তো ভুলেই গেছি আমি। চন্দন ফোন করে বলল যে মাইনে দিয়েছো, তারপরে এখন আমি নিয়ে আসলাম।
আজকে কি আমি আর খেতে পাবো না?
কি চিৎকার!
আর আজকে কি রান্না করবে?
যা করে করব। চা চা করেছি, চাটা খা আপাতত।
আর এখন কি করছো? আর রাত্রে কি রান্না করবে? দুপুরে কি রান্না করবে?
এত তুই।
কি মাছের ঝোল? হ্যাঁ,
হ্যাঁ।
সোনাকে নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই হচ্ছে চা বসিয়ে দিয়েছিলাম, আর সোনার জন্য একটা পাউরুটি নিয়ে এসেছি। আমি বললাম যে কি খাবি সকালবেলা, বললো আমি পাউরুটি আর চা খাবো। বললাম ঠিক আছে। তো ওকে এখন এই যে চা আর পাউরুটিটা দিয়ে দিচ্ছি। আর সকাল থেকে যেহেতু অনেকটা কাজ হয়ে গেছে না, আমারও খিদে পেয়ে গেছে। তো দেখবে সকালবেলা যদি ঘুম থেকে না ওঠা হয় বা কোনো কাজ বাজ না করা হয় তাহলে কিন্তু খিদে পায় না, কিন্তু সকালে উঠে যদি কাজ বাজ করা হয় না, প্রচণ্ড পরিমাণে খিদে পায়। তো ওই জন্য আমি এখন এই যে দোকান থেকে একটা বেকারি বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছিলাম, বিস্কুট আর চা খাবো।
ও মা গো, তুই আমার চেয়ারে বসেছিস কেন?
ইচ্ছা হচ্ছে তাই।
সর।
দাদা না বকবি না, বকবি না।
চায়ের সাথে না আমার আবার এই বেকারি বিস্কুটগুলো খেতেই ভালো লাগে, এমনি ওই মেরি বিস্কুট, তারপরে ক্লিন কেকার বিস্কুট, এগুলোর থেকে। আর এই বিস্কুটটা না দুধ চায়ের সাথে আরও বেশি ভালো লাগে, তবে বাড়িতে তো আমরা দুধ চা খাই না।
তো ইন্ডিয়া নামটা তো ইংরেজরা যখন এসেছিল তখন দিয়েছে। ওখানেও হ্যাঁ, না আমাদের।
চা বিস্কুট খেয়ে তারপরে কিন্তু বাথরুমে জামা কাপড়গুলো কেচেছি, তারপরে মাথায় শ্যাম্পু করেছি, তার মধ্যে আজকে বাথরুমটাও ভালোভাবে পরিষ্কার করেছি। কয়দিন ধরে না বাথরুমটা ঠিকভাবে পরিষ্কার করা হচ্ছিল না। তারপরে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে পুজো দিয়েছি, তারপরে কিন্তু এই যে রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যেই কিন্তু চন্দনও বাড়ি চলে এসেছে। ওকে হচ্ছে ছাতু, চিড়ে, বাতাসা এসব খেতে দিয়েছি। আসলে কদিন ধরে না ওর শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, মানে ওর মনে হয় গ্যাস হয়ে যাচ্ছে, মানে পেট ফুলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে খাবারগুলো হজম হচ্ছে না ঠিকঠাক। তো সেই জন্য এইসবই খাচ্ছে এখন, মানে উল্টোপাল্টা খাচ্ছে না। কালকেও দেখেছো তোমরা মুড়ি এইসবই খাচ্ছে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর স্নান করতে যাওয়ার আগে না রান্না বান্না সব জোগাড় করে রেখে গেছিলাম। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কি কি রান্না হবে। পাট শাক হবে মাছের ডিম দিয়ে, আর রান্না হবে এঁচোড় চিংড়ি দিয়ে। আর এঁচোড় কাটতে না অনেকটা সময় লেগে গেছিলো, কালকে তো এঁচোড়গুলো এনে না আর কাটা হয়নি, যদিও এঁচোড়গুলোর ওপরের খোসা ছাড়িয়ে দিয়েছিল, তারপরেও কাটতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে। আর এঁচোড়টা না খুব একটা কচি না, যেহেতু দানা হয়ে গেছে ওই জন্য কিন্তু আরও বেশি টাইম লেগেছে। তো এঁচোড় আর আলুটা আগে ভেজে তুলে নিলাম। আমি তো এঁচোড় এইভাবেই রান্না করি, আমি এঁচোড়টাকে আগে থেকে সেদ্ধ করি না। এঁচোড়টা আমার মনে হয় সেদ্ধ করলে এঁচোড়ের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো ওইদিকে আলু আর হচ্ছে এঁচোড়টা ভেজে তুলে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে পাট শাকটা সেদ্ধ করে এখন এই যে ফোড়ন দেব পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা, তারপরে ওই যে সেদ্ধ করা পাট শাকটা দিয়ে দেবো।
জিরের কৌটোটা কই?
দিয়ে দেবো জিরে সম্পূর্ণ।
হ্যাঁ, একটু চিনি দিয়ে।
খুব তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করছি, একে তো দেরি হয়ে গেছে এঁচোড় কাটতে, তার মধ্যে না সোনাকে নিয়ে আসার সময় দুয়াটি পাট শাক আবারও নিয়ে এসেছিলাম। আগে তো দুয়াটি নিয়ে এসেছিলাম, তো আমার মনে হলো একদমই অল্প হয়ে যাবে, সেই জন্য আবার আসার সময় পেলাম দেখে দুয়াটি নিয়ে এসেছি। তো সেই পাট শাক বাছতেও লেগে গেছে আরও টাইম, তো সেই জন্যই কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তো দুই দিকে দুই তরকারি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু ভাতও এখনো হয়নি। পাট শাকটা ফোড়ন দিয়ে এদিকে চিংড়ি মাছগুলোও তুলে নিয়েছি। চিংড়ি মাছ তুলে গোটা গরম মশলা, গোটা জিরে আর হচ্ছে চিনি ফোড়নে দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করে কিন্তু মশলাটা দিয়ে দিলাম। আর ওদিকে দেখতেই পেলে আমার কিন্তু রান্না করার হেল্পার চলে এসছে। প্রায় সময় এরকম করবে, আমি যখন রান্না করব তখন রান্নাঘরে এসে কুটুর মুটুর কুটুর মুটুর করতেই থাকবে। ওর বাবা কিন্তু কোনো সময় রান্নাঘরে উকি মেরেও দেখবে না, তবে ছেলে আমার কিন্তু পুরো মায়ের মতো হয়েছে।
এটা আলু টেস্ট করতে হবে
না, হয়ে গেছে।
আসলে আমিও তো রান্না করতে খুব ভালোবাসি। আমি যেমন রান্না করতে ভালোবাসি, তেমন রান্না করে লোককে খাওয়াতেও ভালোবাসি এবং নিজে খেতেও ভালোবাসি। গুছিয়ে পরিপাটি করে রান্না করে সেইটাকে সুন্দরভাবে খাওয়াটাও কিন্তু একটা আর্টের মধ্যেই।
দেখো চিংড়ি মাছ শুধু রান্না করেছি, তাতেই নাকের অবস্থা হয়তো দেখতে পাচ্ছ না ভালো করে, নাক ফাক দিয়ে চুলকে মুলকে লাল হয়ে গেল নাক, খেলে না জানি কি হবে, ওই জন্যই না চন্দন খেতে দেয় না, শুনলে আবার খ্যাক খ্যাক করে উঠবে। তো যাই হোক, রান্না করতে করতেই যদি এই অবস্থা হয়, খেলে যে কি হবে ভয় লাগছে। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এই যে হলেই হয়ে যাবে। আর এখানে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। এখানে যে শসা আর লেবু কেটেছি, তো এখানে এই যে শাকটা রয়েছে, মোটামুটি সবই কমপ্লিট। আর এই যে ভাত উপর দিয়ে দিয়েছি, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে হচ্ছে সোনা পড়তে বসেছে, সোনা সারাদিন পড়াশোনা করে, বুঝেছো?
যখন ওরকম করবে তুইও করবি।
দেখো বাবা, এটা স্ট্যান্ডার্ডটা দেখো।
তো ওইদিকে এঁচোড়টা হচ্ছে, মানে হয়ে গেছে প্রায়। তো ভাবলাম বাবা ছেলেকে খেতে দিয়ে দিই। আসলে চন্দন না ঘুমিয়ে পড়তে যাচ্ছিল, মোবাইল দেখতে দেখতেই মানে মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়বে। তো আমি <laughs> তাড়াতাড়ি করে ডেকে বললাম আগে খেয়ে নাও তারপরে ঘুমাও, না হলে ও যদি ঘুমিয়ে পড়ে ও আর খাবে না, তখন একা একা খেতে কিন্তু আমার ভাল লাগবে না। আর আজকে যেহেতু সকালে শুধু চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি, সেজন্য কিন্তু আমারও খিদে পেয়ে গেছে। তো সোনাকে আর ওর বাবাকে দিয়ে দিলাম আমি। আর ওইদিকে মানে এঁচোড়টা হচ্ছে, তো ভাবলাম এটা দিয়ে খেতে খেতে মানে পাট শাকটা দিয়ে খেতে খেতে আমার ওইদিকে এঁচোড়টাও হয়ে যাবে, মানে হয়েই গেছে প্রায়। তো ওদেরকে দিয়ে বেড়ে বুড়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে এঁচোড়টা নামিয়ে নেব। তো জল তো মোটামুটি শুকিয়ে গেছে, তো একটু নেড়ে দেখছিলাম যে এঁচোড়টা সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে এখান থেকে বাসন কিছু সরিয়ে নিই, না হলে তরকারিটা ঢালতে গেলে বাসনে আবার এঁটো কাটা ছিটকে যাবে, মানে তরকারির ঝোলঝাল ছিটকে যাবে। তো কিছুটা বাসন সরিয়ে নিয়ে তারপরে এই যে এখন এঁচোড়টা নামিয়ে নিচ্ছি। আর এঁচোড়টা দেখতে এত সুন্দর হয়েছে না কি বলবো, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। আর চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্না হয়েছে, স্বাদ তো আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর যেহেতু অনেক দিন পর খাচ্ছি না, ওই জন্য আরও কিন্তু ভালো লাগছিল খেতে। কি বলতো, চিংড়ি মাছ খেলে যেহেতু আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, পুরো ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হাঁচি শুরু হয়ে যায়, সেই জন্য না খাওয়া হয় না খুব একটা।
কেমন হয়েছে রে বাবা? ভালো হয়নি? ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে? <laughs> তুমি তো সবসময় ভালো হয়েছে যখন মুডের ওপর, ভালো মুড হলে মুড বলো। আর একটু ই হবে, টানবে, যেহেতু সবে নামিয়েছি তো আর একটু কষা কষা মানে শুকাবে ঝোলটা আর কি। তো যাই হোক, ওরা তো ভালো বলেছে। এই যে রান্না করার পরে যখন বর আর ছেলে বলে না ভালো হয়েছে, তখন এই যে এত কষ্ট করে রান্না বান্না করি কি না, এটা একদম মানে কি বলে সার্থক হয়ে যায় রান্না বান্নাটা, জানো তো।
শুভ বিকেল বন্ধুরা। তো এখন ওই 5:30 মতো বাজে। তো আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো নেওয়ার জন্য। তো এসে দেখলাম ফুল গাছগুলোর নিচে না মানে গোড়ার দিকে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তো কয়টা ঘাস তুলে দিলাম। আর দেখলাম যে আজকে আর জল দিতে হবে না, কালকে জল দিয়ে গেছি, তো গোড়াটা বেশ ভেজাই রয়েছে, সেই জন্য আর জল দিলাম না। তো এখন এই যে জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে যাব। আর দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, পুরো অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। এই বিকেলবেলা করে হলেই না মানে বৃষ্টি হোক বা না হোক, মানে একটা কেমন ঝোড়ো হাওয়া দেয়, আর এই হাওয়াটাই না আমার খুব বিরক্ত লাগে, মানে ঘর বাড়ি পুরো ধুলোবালিতে ভর্তি হয়ে যায়, খুব বিরক্ত লাগে। যাই হোক, জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, তারপরে কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন চলে যাব ঘরে।
বাথরুমে গেছো? হ্যাঁ, বাথরুমে? বাথরুমে তুমি?
পায়খানা।
ও
চলে এসেছি ঘরে। ছাদে গিয়ে না বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, তো ঘরে এসে গলাটা শুকিয়ে গেছে। আর যে পরিমাণে গরম না, জল না খেলেও হয় না। এমনিতেও আমার জল প্রচুর পরিমাণে আর কি লাগে, সোনারও আমারও। আমি আর সোনা কিন্তু খুব জল খাই সারাদিনে। তো যাই হোক, জল টল খেয়ে ভাবলাম সন্ধে হতে এখনও একটু দেরি আছে, ততক্ষণে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। বসে থেকে কী লাভ, সেই তো আমাকে পরে করতে হবে, তার থেকে থাক এখন যখন বসে রয়েছি ফাঁকা, জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিই, ঘর বাড়িও ফাঁকা হবে। আর দেখবে জামা কাপড় যদি মানে যেখানে সেখানে জড়ো হয়ে থাকে না, ঘর বাড়িটাও খুব অস্বস্তিকর লাগে, মানে আমার লাগে। এমনিতেই গরম, গরমের মধ্যে একটু যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোছালো না থাকে না, আরও যেন আমার প্রচুর পরিমাণে গরম লাগে। চলো অনেক বক বক শুনে নিয়েছো, আজকে আর বক বক করবো না। আজকের ভিডিওটা তোমরা দেখে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.